এটা সানটা কোনো
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে যে আমি আমাদের একটা ডে ট্রিপের ভিডিও শেয়ার করব। সো আমরা আসলে লাস্ট 2 দিন আগে গিয়েছিলাম জুতে। যাওয়ার আগে আমরা অ্যাজ ইউজুয়াল হচ্ছে যে মা মেয়ে সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। যাওয়ার আগে আমরা প্ল্যান করেছি যে কোন রুটে যাব, হাইওয়েতে না হচ্ছে কান্ট্রি রোডে, কান্ট্রি সাইডে। সো আমরা ডিসাইড করলাম যে কান্ট্রি সাইডে যাব। যাওয়ার একটাই কান্ট্রি সাইড চুজ করার একটাই মূল উদ্দেশ্য ছিল, ওই কান্ট্রি সাইড দিয়ে গেলে হচ্ছে যে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, ওদের দেখা যায় ফিল্ড থাকে, বাড়িঘর, মোটামুটি অনেক সুন্দর ভিউ দেখা যায়। সো এই ভিডিওর মাধ্যমে হচ্ছে যে আপনারাও কিছু ভিডিও ক্লিপ দেখতে পারবেন, অনেক সুন্দর ভিউ। যেতে যেতে হচ্ছে যে অনেকটা কান্ট্রি সাইড দিয়ে যাওয়ার পরে হচ্ছে যে একটা হচ্ছে ঘোড়ার একটা সাইন থাকে দেখলাম। সো দেখার সাথে সাথে আমি হচ্ছে যে আমার হাজব্যান্ডকে বললাম, ইস যদি হচ্ছে ঘোড়ার রাইড দেখতে পারতাম। রাইড বলতে হচ্ছে ওরা হচ্ছে এখানে ঘোড়া নিয়ে বাহির হয় আর কি ওরা। সো লাকিলি হচ্ছে যে জাস্ট ওরা ঢুকে যাচ্ছিল, দেখতে পেয়েছি। কান্ট্রি সাইড দিয়ে যাওয়ার ফলে হচ্ছে যে আমরা এত সুন্দর সুন্দর ভিউ দেখেছি।
মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না।
Wow, wow.
ওহে তুমি যদি বলো এখনই করিব, তুমি যদি বলো এখনই করিব, বিষয় বাসনা বিসর্জন দিব শ্রীচরণে বিষয়।
Wow, এত সুন্দর সুন্দর ভিউ ছিল যে আসলে ক্যামেরা অফ করার মতোই ছিল না, যে ক্যামেরা অফ করলেই দেখা যায় যে ও আরেকটা সুন্দর ভিউ আসতেছে। এত সুন্দর সুন্দর ভিউ ছিল। এই রোডটা ছিল দুই পাশে হচ্ছে গাছ দিয়ে হচ্ছে ভরা, মনে হচ্ছিল যে আমরা কোনো একটা মুভির সিনে ঢুকে যাচ্ছি। খুবই সুন্দর ছিল। আমি জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, অনেস্টলি হচ্ছে যে সামনাসামনি অনেক বেশি ভালো লাগতেছিল।
এই যে আমরা চলে এসেছি। কোথায় যাচ্ছি আমরা? চিড়িয়াখানাতে। বলে হুররে বলে দাও, বলে হাই।
পাপা, সবকিছুতে পাপা। তুমি কোথায় যাচ্ছ? চিড়িয়াখানায়। আমরা জিরাফ দেখবো, আর কি কি দেখবো? লায়ন দেখবো, টাইগার দেখবো, তাই না? হ্যালো ম্যাডাম, ম্যাডাম কোথায় আসছেন আপনি?
সো এখন আমরা চলে আসছি জুতে, একদম এসে পৌঁছে গেছি। সে বাসা থেকে ঘুম উঠেই, গাড়িতে উঠেই যে একটা ঘুম দিছে, আর জাস্ট এন্ট্রান্সের একটু আগে হচ্ছে ওর ঘুম ভাঙছে। সে এক ঘুমে হচ্ছে যে চিড়িয়াখানায় এসে পৌঁছাইছে।
চিড়িয়াখানাতে।
আমরা হচ্ছে যে যেহেতু আগে থেকে হচ্ছে প্রি বুক করিনি, সো আমাদের হচ্ছে যে টিকিটের প্রাইসটা একটু বেশি ছিল। আমরা ভেবেছিলাম যে হচ্ছে বাসা থেকে আসার আগে ভেবেছিলাম যে আমরা পার্কিংয়ে বসে আগে টিকিট কেটে দেন হচ্ছে আমরা ঢুকবো, বাট এখানে আসার পরে ইন্টারনেটের এত বাজে অবস্থা ছিল যে কোনোভাবেই হচ্ছে যে কোনো কিছুই করা যাচ্ছিল না। সো আমরা হচ্ছে কাউন্টার থেকে টিকিট কেটেছি। আমাদের দুইজনের টিকিট কাটা লাগছে, সেটা হচ্ছে 31 পাউন্ড করে লাগছে, বাট আমার বেবির জন্য লাগে নাই, কারণ সে হচ্ছে আন্ডার 3 ছিল, that's why or ticket লাগে নাই। সো ওরা সাথে হচ্ছে আমাদেরকে ম্যাপ দিয়ে দিয়েছে, ম্যাপ দেখে দেখে হচ্ছে আমরা স্টার্ট করলাম হচ্ছে ঘোরা।
ব্যাং ব্যাং দেখো কত সুন্দর কালারিং ব্যাং। আরে ও দেখো ওই যে ঘাস কালার নাকি কি ইয়া, এটা তো বোঝাই যাবে না যে এটা ব্যাং আছে এখানে।
না, মনে হয় যুব এদেরকে গরমে রাখতে হয় এগুলারে। ও যুব, এগুলো মরুভূমি নাকি? এটা সানটা কোনো সানটা।
আরে আরে এটা কি মাছ যুব, কত বড় বড়।
চিড়িয়াখানাটা হচ্ছে অনেক অনেক বড় ছিল। আমাদের হচ্ছে বারবার ম্যাপ চেক করতে হচ্ছিল যে কোন দিকে যাব।
এই যে ভাই বাবারে ধরতে যায়, আই হাই রে, কোনো ভয় নাই। হাই ফাইভ দিয়ে দৌড়ে ওরে হাই।
ও আসে আসে, তুমি সরো। দুই ফ্রেন্ডের দেখা হইছে। তোমার ফ্রেন্ড?
আচ্ছা,
এটা কি তোমার ফ্রেন্ড?
দাড়ি দেখছো নি?
ও, এটা কি
চুল দেখছো?
পুরো পুরো মানুষের মতো।
দাড়ি দেখছো নি?
ও, দাড়ির কাটিং পুরো মানুষের। আরে চোখ দেখো না।
ওই দিন হচ্ছে ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, হালকা বাতাস ছিল, রৌদ্র ছিল না। সেজন্য হচ্ছে যে আমরা ভাবলাম যে ঠিক আছে, আমরা মামে ম্যাচিং করে হচ্ছে যে হাইনেক পরে যাই। সো অনেক সুন্দর ওয়েদার ছিল।
যাক মা, তোমার উসিলায় অনেক কিছু আমরা নতুন দেখতেছি। একদিনই এভাবে রয়েছে, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। আরে তুমি তুমি অরিজিনালটা দেখতেছো না তো মামা।
আমি হচ্ছে কিছুদিন আগে হচ্ছে একুয়ারিয়ামে গিয়ে হচ্ছে পেঙ্গুইন দেখেছিলাম। ওখানে জাস্ট কয়েকটা পেঙ্গুইন ছিল, বাট ওগুলা থেকে এগুলা পেঙ্গুইনগুলো সুন্দর ছিল। সাইজটা ছোট ছিল, বাট অনেক সুন্দর ছিল। আমি আমার লাইফে ফার্স্ট টাইম পেঙ্গুইনের ডাক শুনছি। এটা হচ্ছে পেঙ্গুইনের ডাক। আর এদিকে হচ্ছে ওরা গোসল করতেছিল। একটা পেঙ্গুইন খুব সুন্দর করে হেঁটে হেঁটে আসতেছিল। এই সিনটা খুব ভালো লাগতেছিল। আর এই পাশে হচ্ছে ওরা গোসল করে উঠে দাঁড়ায় আছে।
I wouldn't, mate, because he'll run away and then he'll be gone. Nice.
এই বাবা, কত উপরে খাঁচা দিছে শিম্পাঞ্জি। এই দেখো দেখো, দেখছো?
Bird, bird. ও ও এই যে হাই হাই দিয়ে দাও, hi hi hi, say the hi hi. দাঁড়া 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 দাঁড়া। হাই হাই হাই, বলে হাই হাই।
হচ্ছে যাওয়ার আগে আমরা হচ্ছে যে একটা ট্রেন দেখেছিলাম যে এখানে হচ্ছে যে একটা ট্রেন রাইড হয়। সো আমরা ভাবলাম যে ওকে ফাইন, আমরা ওটাও চড়ে দেখি। আমাদের ধারণা ছিল এই ট্রেনটা, আমাদের ধারণা ছিল যে হচ্ছে এই ট্রেনটা দিয়ে হয়তোবা যেহেতু অনেক বড় একটা চিড়িয়াখানা, সো হয়তোবা ওরা খুব বড়সড় একটা রাউন্ড দিয়ে হচ্ছে দেখাবে বিষয়টা, আমাদের ধারণা ছিল এরকম। But
Can I have one? Oh. Can Leah have a cuddle? Oh, big strong. You sit.
যুদ্ধ করো দেই, নামো, নামতে পারো কিনা।
And then, Holly, when we come back, go this way because there's a lion there.
No, not up there. You're too big. Stop licking your nose, you strange boy. Well, no, most normal people can't.
But আমাদের ধারণা পুরাই রং ছিল। ওরা জাস্ট হচ্ছে যে কয় বেশি বেশি হলে হচ্ছে যে 5 মিনিটের রাউন্ড ছিল, বাট ওরা হচ্ছে একটু যাওয়ার পরে হচ্ছে প্যাসেঞ্জারদেরকে নামিয়ে হচ্ছে যে ওরা বানরের একটা খাঁচা বা বানরের একটা সাইডে হচ্ছে ঢুকায়, ওদেরকে হচ্ছে খুব কাছ থেকে দেখার একটা সুযোগ করে। সো ওখানে আমাদের প্রায় হাফ অ্যান আওয়ারের মতো লাগছে। সো কারণ আমরা অলরেডি হাংরি ছিলাম। আমি বাসা থেকে হচ্ছে বিরিয়ানি রান্না করে নিয়ে গেছিলাম, কারণ ওখানে কি খাবো না খাবো জানি না। খাওয়া দাওয়া শেষ করে যেটা মোস্ট অ্যাট্রাকটিভ প্লেস ছিল, যাওয়ার আগে আমরা একটু রিসার্চ করে গেছিলাম যে কী কী আছে, কী কী দেখবো। সো এই জায়গাটা হচ্ছে খুব মানে অ্যাট্রাকটিভ একটা প্লেস ছিল। এটা হচ্ছে যে জিরাফ, গন্ডার, তারপরে আর কি যেন ছিল, ওই পাশে ছিল হাতি ছিল, জেব্রা ছিল, আর এটাতে এই সাইডটাতে ছিল চারটা প্রাণী, জিরাফ, গন্ডার, তারপরে জেব্রা, হরিণ ছিল। এটা মোটামুটি খোলা ছিল। এটা ক্যামেরাতে খুব একটা ভালো দেখাচ্ছে না, বাট হচ্ছে আকাশের সাথে ইভেন ওদের যে নিচের ঘাসগুলো হলুদ হয়ে আছে, এই লোকটা মানে ক্যামেরা থেকে সরাসরি বেশি ভালো লাগতেছিল।
আর অপোজিট সাইডে ছিল হাতি ছিল, দুইটা হাতি ছিল।
মামা দেখো, লুক লুক।
মামা দেখো, এলিফ্যান্ট। সবগুলা হচ্ছে প্রাণীরই একটা নির্দিষ্ট টাইম দেখলাম যে ওদের থাকে, যে ওই সময়টা হচ্ছে ওরা বাহিরে থাকে। যেমন বাঘের টাইমটা ছিল 1টা থেকে 3টা, ওই সময় হচ্ছে ও বাইরে থাকবে। তো এরকম এগুলারও হচ্ছে যে সব প্রাণীরই একটা টাইম ছিল। যেমন আমরা হচ্ছে যখন লায়নের কাছে গেলাম, সিংহের কাছে, ও অলরেডি হচ্ছে ওর খাঁচায় ও ঘুমাচ্ছিল। সো এই প্লেসটা হচ্ছে ডাইনোসরের। এটার একটা খুব ফানি একটা ইয়ে ছিল। আমরা যখন এটা দেখলাম বাইরে থেকে ডাইনোসরের লিখা, সো আমরা ভাবতেছি ডাইনোসর এত পুরনো জিনিস থাকবে, আবার কনফিউশন যেহেতু এটা লন্ডনের চিড়িয়াখানা, হয়তো বা থাকতেও পারে, এরকম একটা বিষয়টা ছিল। বাট ঢুকার পরে দেখলাম যে ওরা হচ্ছে একটা থিম তৈরি করে রাখছে, আর হচ্ছে যে ওরা হয়তো বা কীভাবে যেন জানি না, ইলেকট্রিক বা কোনো কিছু দিয়ে হচ্ছে যে কিছু করে রাখছিল, যেটা হচ্ছে ওরা নয়েজ ক্রিয়েট করতেছিল, ওরা মুভমেন্ট করতেছিল, যেন হচ্ছে একটু ভয় ভয় কাজ করে এরকম ছিল। আমরা হচ্ছে চিড়িয়াখানায় পৌঁছাতে পৌঁছাতে 12টা মানে বেজেছিল। তারপরে যখন আমরা হচ্ছে বাইর হলাম, অলরেডি 5টা বেজে গেছিলো। তারপরও হচ্ছে কিছু সাইড আমরা দেখতে পারি নাই, সোজা কথা যদি বলি। অনেক সুন্দর ছিল প্লেস, অনেক বড় ছিল। যদি কেউ রিল্যাক্সে আসলে ঘুরতে চায়, তার জন্য মিনিমাম হাতে 4 থেকে 5 ঘন্টা নিয়ে আসাটা বেস্ট বেস্ট বলবো। কারণ হচ্ছে যে আমরা প্রত্যেকটা প্রাণীতে যদি হচ্ছে যে 2 মিনিট করেও টাইম দিই, দেখা যায় যে না, তারপরেও হচ্ছিল না। অনেক মানে অনেক প্রাণী ছিল আসলে, এত কিছু নামও আসলে জানি না অনেক। এখানে এই ভিডিওতে একটা ছোট্ট একটা ভিডিওতে এত প্রাণী দেখানোর মতো সম্ভব না ভুলেও। অনেক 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 প্রাণীর ক্লিপ নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এই একটা ভিডিওতে দেখানো আসলে ইম্পসিবল। সো ঘোরাঘুরি শেষ করে ছোট্ট একটা হচ্ছে গিফট কিনে আমরা হচ্ছে দেন বাসায় চলে আসছি। এই যে ম্যাডাম অলরেডি টায়ার্ড, সে আসার সময় একটা ঘুম দিয়ে দেন হচ্ছে বাসায় আসছে, সে অলরেডি টায়ার্ড। এই তো এই ছিল আজকের মতো ভিডিও আমাদের। আমাদের ভিডিও কেমন লেগেছে জানাবেন অবশ্যই, অ্যান্ড কারোর যদি কোনো হচ্ছে কমেন্ট থাকে সেটাও বলবেন। সবাইকে thank you ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।